এই পাহাড়ের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভিতরে প্রায় দু ফুট মাটি নিচে আছি আর এটা এখনো পর্যন্ত তৈরি সব বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই পঞ্চাশ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ন ডলারের বাংকার এছাড়া আরও অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভেজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো টুর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম এক ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি

এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। ওহ, চাইলে এটাকে করা যাবে। আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে। এই আটখানা স্প্রিং এই বিল্ডিংটাকে ধরে রেখেছে। এটা বিশ্বাস করা কঠিন যে 50 বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল। কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকানো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যেকোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে। সরকার তো আমাদেরকে করতে দিলো কি করে? ভাই বাদ চপ এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আই কিউটা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচ মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নলানকে খানি ইনভাইট করা হইনি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না ওয়াও এগুলো কেউ দেখতে পায় না ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার এসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি এখানে যাও এটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইটগুলো গুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি জানি না ঠিক আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর পরের বাংকার গুলো দারুন ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হলো তিন মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই ও আমি কিন্তু বাংকারের ভেতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ ওয়াও এটা তো দারুন নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাংকারের দাম কেন 3 মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপদ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক flamethrower

আমি কিন্তু জানি না এটা কতটা সেফ এটা তো ভয়ঙ্কর তুমি তো ভাই বাংকার থেকে পুড়িয়ে ফেলবে তুমি কি চেষ্টা করবে হ্যাঁ ও মাই গড এটা অসাধারণ এই মানুষটা সত্যিই দারুন এই বাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই এটা শুধু একটা বাংকার নয় এর মধ্যে আর একটা রুম আছে ও তার মানে কি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে ওয়াও

এই অংশটা আমাদের প্রোটেক্ট করবার জন্য এই বেলটা থেকে বিশেষ করে ও এটা শুরু করবার পরে আচ্ছা তোমার হাত থেকে কখনো ছুরি পড়ে গেছে না ঠিক আছে এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো তুমি এটা করতেই পারতে ছুরির বেলটা না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ মাইক্রোওয়েভ থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে নেবো এবং এখানে আমরা স্প্রে করবো এই দেখো ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দেখে ভালো লাগবে ওয়াও ও মাই গড ফেস্টিভ্যালস এটা দারুণ তাই কিন্তু কলিজ এটাকে যতটা মনে করে তার সাথে 5 মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্টসিয়াল ব্যাংকারের কোনো তুলনাই হয় না ও এখানে খুব বাজে গন্ধ বের এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতির মধ্যে একজন জেএফ কেনেডির জন্য এটা যথেষ্ট ছিল ও মাই মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হল প্রেসিডেন্সিয়াল বাথরুম বলছো এটা পাঁচ মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই এক বিলিয়ন ডলারের বাংকারটা এতটাই সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সার্ভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরম বাংকার থেকে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটু ধরতে পারি একটা শুটিং আছে। এটা অসাধারণ অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি ও ভাই আম অন দ্য খুঁজে পেয়েছি যেখানে আমরা 24 ঘন্টা বাংকারে কাটিয়েছিলাম দেখো কতটা আলাদা তখন ইয়াং ছিলাম এই অ্যাপার্টমেন্টটা মার্টিন 15 তলা নিচে অবস্থিত এটা অনেকটা সুন্দর বেশিরভাগ মানুষের বাংকার অ্যাপার্টমেন্টের চেয়ে এই ওয়াশিং মেশিন ড্রায়ারটা অসাধারণ আর এর 14 তলায় অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে চ্যান্ডলার আর বাকিদের বলো না

এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভাণ্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কি না কিন্তু তবু এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার ৫০ মিলিয়ন ডলারের বাংকার যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির তিরিশ ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত অদ্ভুত খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তিনটা ঝাপসা কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু থ্রি আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট দেখতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেকটাই দারুন আমরা তো নেবেই যাচ্ছি আর তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনেই হয় না এটা যেন মুক্ত এলাকা গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস ন মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানেই রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করবো আর এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট

এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা রেনকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে হুগুয়ার সম্পর্কে তোমরা কি ভো সব সময় আমার ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি দু বছর আগে ওটা এক্সপায়ার করে গেছে মজা করো না আমাকে এইভাবে অসম্মান তুমি একটা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরনো অভ্যেস সবকিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্নাঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ির বাইরে একটা

এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সবথেকে থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে যাচ্ছি চলো তাহলে দেখা যাক আর এখানে রয়েছে একটা সুন্দর থ্রি ডি ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই বাংকারের ভেতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগিয়ে নাও ঠিক আছে আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাবো না আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না না ঠিক আছে ঠিক আছে জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি তাহলে তোমাদের সামনে আসবে বিশাল নিউক্লিয়ার bomb proof door। আমোন কে দিতে পারবে মানব ইতিহাসের সবথেকে ভয়ংকর bomb কেও। ওহ এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনো যথেষ্ট না হয় তাহলে আরেকটা দরজা অন্যদিকেতেও আছে। যদি কেউ উপর থেকে bomb ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে? শুই হবে না আমাদের। এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল। এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হয়েছে

সেই জানলার ওপারে কি আছে একটা তালি মারো কি বলছো মারবো শুধু হাততালি দেবো হ্যাঁ আরে ভাই এড়ি কামাদের আমাদের বাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কমেন্ট পোস্ট দেখালো ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা আছো এই জকি জয়েন্ট অপারেশন সেন্টার আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যেই আনন এয়ারক্রাফটের কাছে পৌঁছবে বলা যাবে 5 মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতুরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের ওপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইউএফও আছে আwidehat পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ঠিক আছে ঠিক আছে বিষয় শেষমেশ হলওয়েতে শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগিয়ে নাও জিবি সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার ওপরই চলে